আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকের আয়োজন আপনাদের জন্য থাকছে অসম্ভব মজার রেসিপি শিং মাছ দিয়ে বেগুনের ঝোল। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর তাছাড়া শিং মাছ দিয়ে বেগুনের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। শিং মাছ দিয়ে বেগুনের ঝোল রান্না করার জন্য প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। সেজন্য আমি মাছগুলো তেলে দিয়ে দিলাম। মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। এখন আমি মাছগুলো তেলে দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো কিলো কিন্তু আমি কড়া করে ভাজবো না, যেহেতু আমি আজকে বেগুন দিয়ে রান্না করব সেজন্য মাছগুলো আমি একটু লালচা কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। মাছগুলো আমার লালচা কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তেলে থেকে উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া বেগুন আর একটা আলু। একটা আলু আমি এখানে একটু মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি বেগুন আর আলুটা তেলের সাথে মিশিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। বেগুন আর আলুটা যখন এপিট ওপিট করে একটু লালচা কালার করে ভাজা হয়ে যাবে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি মশলা। যে মশলাটা আমি আগেই লবণ, পরিমাণমতো লবণ আর পরিমাণমতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আমি একটা বাটিতে নিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা আমি গলিয়ে নিয়েছিলাম একসাথে। এখন আমি এটা তরকারির ভিতর দিয়ে দিচ্ছি। মশলাটা তরকারিতে দিয়ে আমি এখন মশলার সাথে তরকারিটা একটু কষিয়ে নিচ্ছি। তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি তরকারি কষানো তরকারির ভিতরেই দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া শিং মাছটা। শিং মাছটা আমি এখন তরকারির সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাছটা আমার তরকারির সাথে কষানো হয়ে গেছে। এখন আমি মাছের ভিতর দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি দিয়ে দিলাম এমন এমন পরিমাণে যাতে মাছ আর বেগুন আর আলু একসাথে সেদ্ধ হয়ে যায়, ঠিক ওই পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। এখন আমি তরকারিটা জাল করে নিচ্ছি। তরকারিটা জাল করতে করতে যখন তরকারিটা একটু টেনে আসবে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে নেওয়া। এরপরে আমি তরকারিটা আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি যাতে পুরোপুরিভাবে মাছ আর তরকারিটা সিদ্ধ হয়ে যায়। তরকারিটা জাল করতে করতে যখন তরকারিটা এরকম মাখা মাখা ঝোল হয়ে আসবে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে তরকারির সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে আমার আজকের খুবই অল্প সময়ের মধ্যে মজাদার বেগুন দিয়ে শিং মাছের ঝোল। এখন আমি গরম গরমে পরিবেশন করে নিচ্ছি। যারা এরকম মাছের ঝোল খেতে পছন্দ করেন, আশা করছি তাদের কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আল্লাহ হাফেজ।